তো এখন আমি আলোচনা করতে চলেছি IDC Paper Philosophy যাদের রয়েছে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড সেমিস্টারের একই সিলেবাস। সিলেবাস হচ্ছে মানে টপিকটা হচ্ছে শান্তি ও সংঘর্ষ সমাধানের দর্শন, অর্থাৎ philosophy of peace and conflict resolution. এখান থেকে যে প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে এখন ডিসকাস করব সেটা হচ্ছে প্রথম প্রথম প্রশ্ন, শান্তি প্রতিষ্ঠায় শান্তি শিক্ষার গুরুত্ব আলোচনা করো। নেক্সট হচ্ছে গান্ধীজির অহিংসার নীতি আলোচনা করো। তারপরে শান্তির বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে হচ্ছে তোমার যে তোমার ইতিবাচক বা নেতিবাচক শান্তি বলতে কি বোঝো। মোটামুটি এখানে ইতিবাচক শান্তিটা নিয়ে একটু আলোচনা করব। তো চলো শুরু করি, ঠিক আছে? দেখো, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ফিলোসফির, মানে আইডিসি পেপারের যে ফিলোসফি রয়েছে যাদের রয়েছে তাদের জন্য। দেখো, শান্তি প্রতিষ্ঠায় শান্তি শিক্ষার গুরুত্ব আলোচনা করো। শান্তি শিক্ষা জ্ঞানের এমন একটা শাখা যেখানে শান্তি সম্পর্কিত জ্ঞানের নিবিড় ভিত্তি, দক্ষতা, মনোভাব এবং মূল্যবোধকে কি করে না পরিচর্যা করা হয়। যে কারণে বিশ্বের প্রায় সকল বিশ্ববিদ্যালয়গুলিতে আজ শান্তি শিক্ষাকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। মূলত বিশ্ব শান্তি নিরাপত্তার জন্য উপযুক্ত পরিবেশ পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যেই শান্তি শিক্ষার এই প্রসারতা। কেননা শান্তি শিক্ষাই পারে শান্তির লক্ষ্যে মানে কাজ করার উপযুক্ত ব্যক্তি তৈরি করতে। তাই সকলেরই উচিত সৎ ও দক্ষতার সাথে শান্তি শিক্ষা প্রদান ও গ্রহণের সাথে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার। যে কারণে রবিন রিচার্ডসন শান্তি শিক্ষার কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য সংগ্রামরত। দেখো, শান্তি শিক্ষার গুরুত্ব প্রসঙ্গে বলা যায়, বর্তমানে শান্তি শিক্ষাকে সকল ধরনের মারণাস্ত্রের কার্যক্রমে বিরোধিতা করা হয়, যুদ্ধকে অগ্রাহ্য করা হয়, আর এর সবই মূলত আবর্তিত ও নিবর্তিত হয় কি শান্তি প্রতিষ্ঠাকে কেন্দ্র করে। শান্তি শিক্ষা ব্যক্তিকে দায় দায়িত্ব ও সংঘর্ষের সময়ের আচরণ, বিশেষ করে প্রতিপক্ষের সাথে সংঘর্ষের সময় কি আচরণ করা উচিত সে বিষয়ে শিক্ষা দেয়া হয়, যার প্রধান উদ্দেশ্য থাকে সংঘর্ষের ক্ষতি কমিয়ে আনা। শান্তি শিক্ষার কেবল সংঘর্ষ নিরসনেই কৌশলী শিক্ষা দেওয়া হয় না, বরং স্থিতিশীলতার উপরেও গুরুত্ব আরোপ মানে দেয়া হয়। সুতরাং বলা যায় শান্তি প্রতিষ্ঠায় শান্তি শিক্ষার গুরুত্ব কিন্তু অপরিসীম। শান্তি শিক্ষা জাতীয় সার্বভৌমত্ব, টেকসই অর্থনৈতিক উন্নয়ন, মানবাধিকার উন্নয়ন, শিল্পায়ন এবং সংঘর্ষের সশস্ত্র পন্থার বিকল্প ব্যবস্থা উদ্ভাবনের চেষ্টা করে, যা শান্তি প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ অবদান রাখে। শান্তি শিক্ষায় ব্যক্তির আচরণ ও মূল্যবোধের পরিবর্তন ঘটায়, অর্থাৎ ব্যক্তিকে অন্যের প্রতি শ্রদ্ধা, অহিংসা, পরিবেশগত ভারসাম্য, সামাজিক দায়িত্বশীলতা ইত্যাদি শেখায়, যা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট, শান্তি শিক্ষা অতি সহজেই শান্তির অর্থ ধারণা, মাত্রা, শান্তি রক্ষা, শান্তির আইনগত কাঠামো ইত্যাদি সম্পর্কে ধারণা দিতে সাহায্য করে। যে শিক্ষা বা ধারণা বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য খুবই কিন্তু উপযোগী। শান্তি শিক্ষা গ্রহণের মাধ্যমে ছাত্রছাত্রীর প্রতি অতি সহজেই সংঘর্ষের অর্থ এবং এর গঠন ও সংঘর্ষের উপাদান, সংঘর্ষের কারণ ও ফলাফল জানতে পারেন এবং এটি শান্তি প্রতিষ্ঠার জন্য মানে ভীষণ আর কি গুরুত্বপূর্ণ, অতীব জরুরি বলতে পারো। শান্তি শিক্ষার মাধ্যমে আমরা শান্তির প্রতীক, বর্তমান ও ভবিষ্যৎ অবস্থা সম্পর্কে জানতে পারি, যা শান্তি প্রতিষ্ঠার ভূমিকা রাখে। নেক্সট, শান্তি শিক্ষা একবিংশ শতাব্দীর মানব সমাজের সমস্যা সম্ভাবনা সম্পর্কে ধারণা দিতে সাহায্য করে। মূলত একবিংশ শতাব্দীর এ সকল সমস্যা সমূহ দূর করে সম্ভাবনাকে জাগিয়ে তুলতে পারলেই কেবল বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা সম্ভব। সুতরাং শান্তি প্রতিষ্ঠায় শান্তি শিক্ষার গুরুত্ব অপরিসীম। শান্তি শিক্ষার মাধ্যমে আমরা বিভিন্ন শান্তিবাদী ব্যক্তি ও প্রতিষ্ঠানের অবদান সম্পর্কে অবহিত হতে পারি, যা আমাদের বসবাসের মতো বিশ্বের শান্তি প্রতিষ্ঠার অগ্রণী ভূমিকা পালন করতে পারে। দেখো, আরেকটা ফাইভ মার্কসের একটা প্রশ্ন আলোচনা করছি, গান্ধীর অহিংস মানে গান্ধীর অহিংসা নীতি আলোচনা করো। শান্তি প্রতিষ্ঠার বিকল্প ধারণার মধ্যে মহাত্মা গান্ধীর অহিংসা নীতি বা বা সত্যাগ্রহ সবচেয়ে উল্লেখযোগ্য। অহিংসার পথই শ্রেষ্ঠ পথ, এই বিশ্বাসে বশবর্তী হয়ে গান্ধী রাজনীতিতে প্রবেশ করেন। তিনি বিশ্বাস করতেন যে অহিংসা অসহযোগ আন্দোলনের পথেই রাজনৈতিক লক্ষ্য অর্জন করা সম্ভব। তিনি এটাও বিশ্বাস করতেন যে সহিংসা সন্ত্রাসমূলক উগ্রবাদী পন্থায় শান্তির সমাজ প্রতিষ্ঠা করা যায় না। তাছাড়া তিনি এটাও বলেছেন যে স্বাধীনতা হিংসার পথে পথে আসে, তা বিশ্বের জন্য বিপজ্জনক। গান্ধীর অহিংসা ধারণা দুটি দিক রেখেছেন। প্রথমত, সংঘর্ষে অহিংসাকে বিরোধী পথের প্রতি কৌশল হিসেবে ব্যবহার করা হয়। এর মধ্যে অসহযোগ আন্দোলন ও আইন অমান্য আন্দোলন উল্লেখযোগ্য উল্লেখ করা যেতে পারে উল্লেখ করা যেতে পারে। দ্বিতীয়ত, অহিংসাকে জীবন পদ্ধতি হিসেবে গ্রহণ করা হয়েছে, সামাজিক সংগঠনের মূল ভিত্তি হিসেবে নেওয়া। আর গান্ধীর এই শান্তি ও সংঘর্ষের ধারণাটি বর্ণবাদ বিরোধী এবং উপনিবেশবাদ বিরোধী আদর্শ হতে উদ্বুদ্ধ হয়েছে। জাস্ট এটা ফাইভ মার্কসের মতন করে একটু ডিসকাস করে দিলাম, ঠিক আছে।
শান্তির বৈশিষ্ট্য। শান্তি হচ্ছে মানব সমাজের চাওয়া পাওয়ার মধ্যে সবচেয়ে মূল্যবান চাওয়া ও পাওয়া, যা সামাজিক লক্ষ্য পূরণের একটি অন্যতম মাধ্যম। তবে শান্তি কোনো স্থির বিষয় নয়, এটি একটি চলমান প্রক্রিয়া যেখানে সহিংসতা প্রতিরোধ সর্বাত্মক চেষ্টা চালানো হয়। এইসব দিক থেকে বিবেচনা করে শান্তির নিম্নোক্ত বৈশিষ্ট্যসমূহ আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, শান্তি এমন একটা ব্যবস্থা যা দ্বন্দ্ব বা সংঘর্ষের অনুপস্থিতির অন্যতম বহিঃপ্রকাশ। দু নম্বর, শান্তি মূলত ন্যায় ও নিয়মানুবর্তিতার সমন্বয়ে গঠিত এক ব্যবস্থা। শান্তির ধারণা দ্বন্দ্ব ও সংঘর্ষ সহিংসতাকে ও যুদ্ধের ধারণা থেকেও অনেক মহৎ ও বৃহৎ ধারণা। নেক্সট, শান্তি হচ্ছে এমন এক ব্যবস্থা যেখানে আইনের শাসন ও ন্যায় বিচার বিদ্যমান থাকে। নেক্সট, শান্তিকে কোনো কিছু দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। দেখো, নেক্সট একটু আলোচনা করছি ইতিবাচক ও নেতিবাচক শান্তি কাকে বলে। ইতিবাচক শান্তি সম্পর্কে আলোচনা করো জাস্ট। দেখো, শান্তি বর্তমান বিশ্বের একটি আলোচিত গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে শান্তির ধারণা পৃথিবীর বিভিন্ন প্রতিষ্ঠান বা তোমার মানুষের নিকট বিভিন্ন রকমের হয়। কেউ বা সংঘর্ষের অনুপস্থিতিকে শান্তি বলে অভিহিত করেছেন, আবার অনেকে মনে করেন সংঘর্ষ সমাধানের পরবর্তী পরিস্থিতি হলো শান্তি। তবে সোজা কথায় শান্তি হলো মানুষের সহমর্মিতার সাথে বসবাস। এক্ষেত্রে অহিংসার উপরে গুরুত্ব আরোপ করা হয়ে থাকে এবং শান্তি গবেষণার শান্তির প্রকৃতি ও শর্তাবলী বিশ্লেষণ করে শান্তিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা ইতিবাচক বা হ্যাঁবাচক শান্তি, নেতিবাচক বা নাবাচক শান্তি। শান্তি মূলত যুদ্ধ বা সংঘর্ষের অনুপস্থিতিকে বোঝায় না বোঝায় যা মানব সমাজের ইতিবাচক নানা শর্তের মাধ্যমে সৃষ্টি হয়। তাছাড়া শান্তি বজায় থাকলে যেমন মৃত্যুর রোধ করা হয়, তেমনি শান্তিপূর্ণ পরিস্থিতি ক্ষুধা, অপুষ্টি, পরিবেশকে ধ্বংস রোধ করে। তো এখানে আমরা যে দুটো ভাগ জাস্ট খালি আলোচনা করলাম, নেতিবাচকটা অত বেশি ডিসকাস এখানে করা হলো না, ইতিবাচক শান্তিটা নিয়ে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে। সরাসরি যুদ্ধ বা সহিংসতা নয়, এমন পরিস্থিতি হলো ইতিবাচক শান্তি। তবে কোনো সমাজে যদি সামাজিক অসমতা বিদ্যমান থাকে তাহলে সেই সমাজে ইতিবাচক শান্তি বিরাজ করতে পারে না। সুতরাং সমাজে সর্বত্র সমতার নীতি বিরাজ করতে পারে না। বস্তুতপক্ষে ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, শ্রেণী নির্বিশেষে সকলের জন্য সমতা থাকলে ইতিবাচক শান্তির সৃষ্টি হয়। এখানে আহ যে গালটাং মনে করেন ইতিবাচক শান্তির মধ্যে ব্যক্তিগত স্বাধীনতা, সামাজিকতা, অসমতা, অর্থনৈতিক সমতা, স্থায়িত্ব শাসন ইত্যাদি আলোচনা আসবে।
শান্তির এই বিস্তৃত ব্যাখ্যা তাই আন্তর্জাতিকভাবে স্বীকৃত। কিন্তু শান্তির এই ইতিবাচক ধারণাকে সমালোচনা করে বলা হয়েছে যে মানব প্রকৃতি ও ক্ষমতার কাঠামো সেই শান্তির পরিবেশ সৃষ্টি করার মতো নয়। তবে ইতিবাচক শান্তিকে আমরা আদর্শ শান্তি বলতে বলে মনে করি। বাস্তবে সেটা হোক আর না হোক, ইতিবাচক শান্তিতে আরো একটি সমালোচনা হলো এখানে মানুষের জীবন মানে উন্নয়ন চেয়ে সহিংসতা কিভাবে রোধ করা যায় কেবল সেদিকে গুরুত্ব দেওয়া হয়। তাছাড়া শান্তির এই ধারণার বলা হয় হয়েছে কিভাবে নিরস্ত্রীকরণ করা যায়, কিভাবে পারমাণবিক বিস্ফোরণ রোধ করা যায়, কিভাবে যে মানে জীবাণু অস্ত্র উৎপাদন রোধ করা যায় ইত্যাদির উপরে জোর বা গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু শান্তি শিক্ষার উপরে গুরুত্ব দিলে যে ধীরে ধীরে বিশ্বব্যাপী শান্তির পরিবেশ সৃষ্টি হবে তা এই ধারণায় অতটা গুরুত্ব দেওয়া হয়নি। ইতিবাচক শান্তি বলতে বোঝায় সরাসরি সহিংসতা নয়, এই ধরনের সামাজিক অবস্থা শান্তিপূর্ণ হওয়াই শান্তির প্রধান শর্ত। সামাজিক অসমতা দূর করতে না পারলেও সেই শর্ত পূরণ করা যাবে না। সমাজে সর্বত্র সমতার নীতি শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজন। ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলের মধ্যে সমতা থাকলে ইতিবাচক শান্তির শর্ত পূরণ হয়। আর এই জন্যই সকল গোষ্ঠীকে আর্থসামাজিক রাজনৈতিক সুবিধা দিতে হবে। দরিদ্র ও নিপীড়ন এই সমাজে থাকবে না। সম অংশগ্রহণের মাধ্যমে সৃজনশীলতা প্রকাশ পাবে। অর্থনৈতিক বাধা দূর হলে সঠিক মাত্রায় শান্তি আসবে। তো এখানে হচ্ছে নেতিবাচক যে শান্তির অর্থটা আলোচনা করা হলো না, তাহলে আমি কি আলোচনা করলাম? তো ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, উত্তরগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তো বিভিন্ন কলেজে তো বিভিন্ন ধরনের প্রশ্ন হবে, কিন্তু আশা করি এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। কোনো কোনো কলেজে পনেরো মানে টোটাল তোমাদের পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে, কোনো কলেজে পাঁচ নাম্বার বা দশ নাম্বার বা পনেরো নাম্বার, ডিফারেন্ট ডিফারেন্ট পার্টির কোশ্চেন হবে, ঠিক আছে। তবে যে যে প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমি আলোচনা করছি বা করব সেগুলো প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ, আশা করি তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, ঠিক আছে। সকলে খুব খুব ভালো থেকো।